এটা ভাটা তৈরি হচ্ছে, এই ভাটাতে দেওয়া আছে ভিতরে কাঠ, শক্ত করে নেওয়া হচ্ছে এই পাতকুয়োর পাটগুলো। আসসালামু আলাইকুম, আমি আবু রায়হান। আমি এখন দাঁড়িয়ে আছি সিলামপুরে। এই জায়গাতে বিশাল একটা জায়গাতে এখানে তৈরি হচ্ছে পাতকুয়োর মাটির পাট। সেই মাটির পাট কিভাবে তৈরি হচ্ছে সেটাই আজ আপনাদের দেখাবো। তাহলে চলুন আমরা দেখব সেই মাটির পাটগুলো, পাতকুয়োর পাটগুলো কিভাবে তৈরি হচ্ছে আর এখন কোথা থেকে মানুষজন আসছেন, কি কাজে ব্যবহার হচ্ছে এই পাট পাতকুয়োর পাটগুলো, সেটাই আজ দেখাবো। তাহলে চলুন আমরা একটু ভিতরে গিয়ে দেখি এবং কথা বলে জানবো যে কি কি হয়। কতদিন থেকে বানাচ্ছেন এই পাট?
এই পাট অনেক দিন থেকে চলছে, আমাদের দাদুর তার দাদুদের থেকে চলছে পাট।
আচ্ছা, Kaliachak একের সিলামপুরের এই বিস্তীর্ণ এলাকা জুড়ে, এই যে বিশাল বড় একটা এরিয়া জুড়ে সিলামপুরের, এখানে শুধু তৈরি করছে পাতকুয়োর পাট। আগে পাতকুয়ো থেকে মানুষ জল খেত, এখন জল খাওয়ার জন্য ব্যবহার করে না কিসের জন্য ব্যবহার করে?
কাম তো দুটারই চলছে, একটা জল খাওয়ার জন্য আর একটা বাথরুমের জন্য চলছে, ট্যাঙ্কি করার জন্য।
আচ্ছা, বাথরুমের ট্যাঙ্কির জন্য এখন বেশি চলছে, আর পাতকুয়োর জল কিন্তু তেমনটা এখন খায় না। এবার যেখানে মানুষ খায় সেখানে কিন্তু জল খাওয়ার জন্য কিন্তু এই পাটগুলো ব্যবহার করা হয়। হাজার থেকে পনেরোশো পাট কিন্তু প্রতিদিন তৈরি হচ্ছে আমাদের এই সিলামপুরে। মালদা, ফারাক্কা, মোথাবাড়ি, পাকুড়, বিহার, ঝাড়খণ্ড, অনেক দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এই সিলামপুরে এই পাতকুয়োর পাট যেটা বাথরুমের জন্য ব্যবহার করে এই পাট, তো এই পাট কেনার জন্য আসে। এই যে বিশাল এরিয়াতে, সিলামপুরের একটা বড় এরিয়াতে যে পাট তৈরি হচ্ছে, এই পাট যে পাতকুয়োর পাট, মাটির যে পাট, এই পাটগুলো বিশেষত ব্যবহার হয় বাথরুমের ট্যাঙ্কির জন্য। আর আগের মানুষ যে জল খেত, কুয়োর জল খেত, ইদারার জল খেত, সেই কুয়ো পাতকুয়ো তৈরি করার জন্য কিন্তু এই পাটগুলো ব্যবহার করা হয়। তো এখন কিন্তু ম্যাক্সিমাম সব থেকে বেশি বাথরুমের জন্য ব্যবহার করা হয়। আর এই এলাকাতে পাট কিভাবে তৈরি হচ্ছে সেটাই আজ দেখানোর জন্য চলে এসেছি। তো এবার পাটগুলো কিভাবে পুড়িয়ে নিচ্ছে, পুড়িয়ে শক্ত করে নিচ্ছে কিভাবে, প্রসেসটা কি আছে সেটা এবার জানবো। এই জায়গাতে এই পাতকুয়োর পাটগুলোকে কিন্তু পুড়িয়ে নেওয়া হচ্ছে, শক্ত করে নেওয়া হচ্ছে। এই যে মাটির পাটগুলো, এই পাটগুলো এই যে এখানে যে আমরা দেখতে পেলাম যে এখানে পুড়িয়ে নিচ্ছে, তো পুড়িয়ে শক্ত হতে কতক্ষণ টাইম লাগে?
এ পোড়াতে বারো ঘন্টা।
বারো ঘন্টা লাগে। এই যে এখানে পোড়ানোর এই প্রসেসটাকে, এটাকে কি বলে? ভাট্টা, ভাটা বলে।
হ্যাঁ, ভাটা। হ্যাঁ, পাটের ভাটা।
আচ্ছা, তো পাটের ভাটা। তো এখানে ওই কটা করে পাট একসঙ্গে পোড়ানো হয়?
তিনশো সাড়ে তিনশো
তিনশো সাড়ে তিনশো পাট একসঙ্গে কিন্তু পোড়ানো হয়।
পোড়ানো।
আচ্ছা, কি কি দিয়ে কি দিয়ে পোড়ানো হয়?
খড়ি, পাটকাঠি, হ্যাঁ, আর ধানের গুঁড়ো।
পাটকাঠি খড়ি দিয়ে, ধানের গুঁড়ো। আচ্ছা, ধানের গুঁড়ো, পাটকাঠি আর খড়ি দিয়ে কিন্তু পুড়িয়ে নিচ্ছে, শক্ত করে নিচ্ছে মাটির এই পাটগুলোকে। পুরো এরিয়া মিলিয়ে, সিলামপুর পুরো এরিয়া মিলিয়ে প্রতিদিন কত পিস করে পাট বিক্রি হয়?
পুরো এরিয়া মিলিয়ে মোটামুটি দু হাজার মাল প্রতিদিন এখানে সেল হয়।
দু হাজার পিস পাট কিন্তু প্রতিদিন সেল হয়, এই জায়গা থেকে বিক্রি হয় পুরো সিলামপুর এরিয়া মিলিয়ে। কুয়োতে বসানো, কেউ যদি বাড়ির জন্য একটা কুয়ো করে, বাথরুমের জন্য করে বা জল খাওয়ার জন্যও যদি কুয়ো করে, তো এই কুয়ো করা থেকে শুরু করে একটা পাটের দাম কত?
একটা পাটের দাম আসবে একশো কুড়ি টাকা।
তো আপনারা বুঝতে পারলেন যে একশো দশ টাকা করে একটা পাট, এই যে একটা পাট ছয় ইঞ্চি, পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চির একটা পাটের দাম একশো দশ টাকা। এবার একশো দশ টাকার মধ্যে আপনার বাড়িতে গিয়ে কুয়ো করে কুয়ো করে বসিয়ে সুন্দর করে তৈরি করে দিয়ে চলে আসবে। যটা পাট বসবে একটা কুয়োতে, যটা পাট বসবে ওই হিসেবেই কিন্তু একশো দশ একশো দশ করে আপনার টাকা লাগবে। এই জায়গাতে এখানে একটা ভাটা কিন্তু পোড়ানো হয়ে গেছে। তো এই জায়গাতে যে এটা ভাটা দেখতে পাচ্ছেন, তো এখান থেকে পোড়ানো হয়ে গেছে। এবার এখান থেকে পাটগুলোকে নিয়ে এই যে সারি সারি করে রাখা আছে চারিদিকে, এখান থেকে উঠিয়ে সারি সারি করে রেখে দিচ্ছেন। এই জায়গাতে আসলাম যে এই জায়গাতে কিন্তু নতুন ভাটা তৈরি হচ্ছে। এই যে এখন কাঁচা আছে মাটির যে পাট, সেই পাটগুলো এখন কাঁচা আছে। এটা ভাটা তৈরি হচ্ছে। এই ভাটাতে দেওয়া আছে ভিতরে কাঠ, আর এদিকে পাটকাঠি রাখা আছে। এই পাটকাঠিগুলো দিয়েই কিন্তু এটা ভাটার মুখ, আর এখান দিয়েই কিন্তু জ্বালিয়ে নেবে, আর জ্বালিয়ে প্রায় বারো ঘন্টার মতো রাখবে, তারপরে পুড়ে কিন্তু তৈরি হয়ে যাবে এই মাটির পাটগুলো। এইদিকে এখানে এই জায়গাতে দেখছি যে সিমেন্ট লাগিয়ে লাগিয়ে জোড়া লাগিয়ে কিন্তু এখানে রাখা রয়েছে এই পাটগুলো, মাটির পাটগুলো। তো এখানে এটা মূলত হয়তো যখনই কুয়া করা, এই দ্বারা করা হয়ে যায়, তার উপরের ভাগে কিন্তু এই পাটগুলো দেই। তো এতক্ষণ আপনারা জানতে পারলেন যে সিলামপুরের পাতকুয়োর পাট তৈরি সম্পর্কে। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।